আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? খুব গরম পড়েছে, আর এই গরমে যারা চা প্রেমী, চা খাওয়া তো ছাড়া যাবে না, তাই না? তো এই যে চা নিয়ে বসা হয়েছে। আজকে আমার মেয়ের হচ্ছে টিকা দেওয়ার ডেট ছিল, তো টিকা দিতে নিয়ে যাচ্ছিলাম আমি আর মেয়ের দাদু মিলে। আজকে মুরগি দিয়ে হচ্ছে এই যে বুটের ডাল দিয়ে রান্না করা হবে। বুটের ডাল দিয়ে মুরগি খেতে কিন্তু অনেক মজা লাগে, গরুর মাংস দিয়েও ভালো লাগে। তো এই যে বাজার থেকে দেশি আম নিয়ে আসা হয়েছে, বেশ মজা ছিল। আর এইটার নাম কি জানেন আপনারা কেউ? অবশ্যই জানাবেন জেনে থাকলে। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গরমে যারা চা লাভার তারা কি চা খাওয়া ছেড়ে দিয়েছেন? অবশ্যই না, তাই না? তো আমরা সবাই মিলে বসে গেলাম চা খাওয়ার জন্য। আজকে আমরা সংখ্যায় খুবই কম মানুষ, মাত্র চারজন একসাথে বসে চা খেয়েছিলাম। চায়ের কালারটা খুবই সুন্দর এসেছিল আর সবাই মিলে বসে খেয়েছি, বেশ ভালো লাগলো। প্রচণ্ড গরম, আর আজকে মেয়ের টিকা দেওয়ার ডেট ছিল, তো আমি মেয়ের দাদু দুজনে মিলে টিকা দিতে নিয়ে গেলাম। ভেতর দিয়ে গিয়েছিলাম, বাড়ির পেছনেই এই জায়গাটা এত সুন্দর পরিবেশ, মানে একদম গাছপালা সবুজ, দেখতে বেশ ভালো লাগছিল। তো আমরা গাড়িতে করে যাইনি, মানে পেছন দিয়ে যাওয়া যায়, হেঁটে হেঁটেই পথ, তাই ভাবলাম হেঁটে হেঁটেই যাই। খুব সুন্দর জায়গা, বেশ ভালো লাগছিল আমার কাছে হেঁটে হেঁটে যেতে। আর একদম সবুজ চারপাশটা। তো এই যে মুরগির কলিজা, তারপর ছোট ছোট টুকরোগুলো ছিল, সেগুলো কেটে নেওয়া হয়েছে রান্না করার জন্য। যে বুটের ডাল দিয়ে রান্না করা হবে। বুটের ডাল দিয়ে মাংস দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে, গরুর মাংস দিয়েও ভালো লাগে। তো বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়ে এগুলো তেলের মধ্যে একটু ভাজি করে নেওয়া হচ্ছে। এরপরে সব মশলা দিয়ে একবারে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো কষানোটা ভালোভাবে হয়ে গেলে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এটা একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলে হালকা একটু পানি বের হবে আর কি। এই যে হালকা পানি বের হয়েছে, আর উপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেটাই একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। কাঁচামরিচ দিলে কিন্তু তরকারির স্বাদ হচ্ছে বেড়ে যায়, ঘ্রাণটাও খুব সুন্দর আসে। তো এই তো কষানো হয়ে যাওয়ার পরে বুটের ডালগুলো ছেড়ে দিয়েছি। এটাও কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব, ডালটা যাতে সেদ্ধ হয়ে যায়। মানে কষানো হয়ে যাওয়ার পরে তারপরে যে কষানো অনেকটাই হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব, তারপরে যতটুকু সেদ্ধ হওয়ার হয়ে যাবে ঢাকনা দিয়ে রেখে দিলে। এই হচ্ছে অবস্থা। কে কে বুটের ডাল দিয়ে মাংস দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে নেড়েচেড়ে রেখে দিয়েছিলাম, রান্নাটা একদম কমপ্লিট। একটু ঘন ঘন হয়েছে, খেতে বেশ মজা লেগেছিল। আর বুটের ডাল দিয়ে মাংস সবাই বেশ পছন্দ করে, তো গরুর মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে। বাজার থেকে দেশি আম নিয়ে আসা হয়েছে, আমগুলো বেশ মজা ছিল, ছোট ছোট কিন্তু খুব মিষ্টি। এই ফলটা বা কি বলেন আপনারা, এটাকে কি নামে চিনেন বলেন তো? কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা খেতে কিন্তু বেশ মজা। Thanks for watching, আল্লাহ হাফেজ।